বেশ কিছুদিন থেকেই আমি একটা ভালো স্ট্যান্ড খুঁজছিলাম। আমি মার্কেটে অনেক খোঁজাখুঁজি করেছি, বাট আমার কমফোর্টেবল কোনো স্ট্যান্ডই আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি ফেসবুকে একটা পেজ দেখতে পেলাম, সেই পেজ থেকে আমি অর্ডার করে দেই। একটু ভয় ভয় লাগছিল যে কেমন না কেমন হবে, আর বেশ রিজনেবলও ছিল, তো একটু মনে ভয় কাজ করছিল যে কেমন হয়। তারপরও সাহস করে অর্ডার দিয়ে দিই। আর পার্সেলটা আসার পর আমার আনবক্স করারও সময় হচ্ছিল না। সো ফাইনালি আজকে আমি আনবক্স করতেছি। সো দেখা যাক কেমন হয়। আর আমি এটা নিয়েছি Facebook page Art Lab Art and Craft Store থেকে। আমি এখানে তাদের পেজটা মেনশন করে দিচ্ছি। সো ভিতরে এরকম একটা স্ট্যান্ড ছিল, আর টেবিলের সাথে সেট আপ করার জন্য এরকম একটা হুক সিস্টেমের ছিল। তো আমি এটাকে পুরোপুরি সেট আপ করে দেন আপনাদের সাথে শেয়ার করছি যে এটা কেমন ছিল। আর সেট আপ করার পরে আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। So thanks for watching.